আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যদি Binance ডলার থাকে, তো এই ডলারগুলো কীভাবে আপনারা Nogod Bikash সেল করে নেবেন, টাকাগুলো উঠাইবেন, উইথড্র করবেন, তো আমি সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আমার যে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে আসেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, হৃদয় থেকে ভালোবাসা, এবং যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো চলুন আমি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে এই প্রসেসটা দেখাই দিই। এই প্রসেসটা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এখানে দেখেন ট্রেড লেখা আছে, এখানে ট্রেডে দিবেন। তো Binance আসার পর এরকম থাকবে আপনাদের, তো ট্রেডে দিবেন। ট্রেডে দেওয়ার পর আমি ট্রেডে দিলাম। তো আপনারা ট্রেডে দিবেন, দেওয়ার পর এখানে দেখেন পি টু পি লেখা আছে, তো আপনারা পি টু পিতে চলে যাবেন। তো আমি পি টু পিতে চলে গেলাম। চলে যাওয়ার পর এখানে দেখেন বাই অপশন আছে, সেল অপশন আছে। তো আমি যেহেতু ডলার সেল করবো, এখানে সেলে লেখা আছে, সেলে দিবেন। তো সেলে দেওয়ার পর এখানে দেখেন দুইটা অপশন আছে, অ্যামাউন্ট, পেমেন্ট। আপনার পেমেন্টটা কিসে নিতেছেন এবং কত অ্যামাউন্টে আপনি কত ডলার সেল করবেন এখানে কিন্তু দেখাইতেছে। সে যদি দেখেন একশো ছাব্বিশ দশমিক আড়াই সেন্ট আছে, একশো সাতাশ আছে, ছাব্বিশ আছে। তো এখানে কিন্তু আপনার অ্যামাউন্টটা বসালে আপনারা বুঝতে পারবেন। এখানে বোঝার জন্য আপনার অ্যামাউন্টটা একটা বসাবেন হিসাব করে এখান থেকে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি অ্যামাউন্টটা বসাই, এখানে আমি বসালাম তিন হাজার দুইশো এই আটষট্টি টাকা। তো এখন আমি কনফার্ম করে দিব, কনফার্ম করে দিলাম। তো আমি পেমেন্টটা নিব, এই যে পেমেন্ট লেখা আছে দিলাম। তো নগদ পেমেন্টটা নিব আমি, নগদ সিলেক্ট করে এখানে দেখেন কনফার্ম লেখা আছে, কনফার্ম করে দিবেন। তো আমি করে দিলাম, সেলে টিপ দিবেন। তো আমি সেলে টিপ একশো পঁচিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। তো একষট্টি বসাই দিলাম। দেখেন বরাবর কিন্তু আমার এখানে এই যে ছাব্বিশ ডলার দেখাইতেছে, কিন্তু এই যে ছাব্বিশ ডলার, আমি ছাব্বিশ ডলার সেল করবো, ঠিক আছে। তো এখানে আপনারা কী করবেন, এখন আপনারা এখানে এই যে পিস অর্ডার, অর্ডারে টাচ করে দিবেন। তো আমি অর্ডারে টাচ করে দিলাম, আছে চ্যাটে চলে যাবেন সরাসরি। চ্যাটে গেলাম, এখানে কিন্তু তারা লিখে দিয়েছে, এটা একটু পড়বেন তাহলে বুঝতে পারবেন। এখানে ওই যে তারা কিন্তু পেমেন্ট করে ফেলছে, দেখছেন পেমেন্ট করে ফেলছে। এই যে এখানে আমার কিন্তু পেমেন্ট রিসিভ করতে বলতেছে, আমি পেমেন্ট করে দেখাইতেছি। পেমেন্ট লেখা আছে, পেমেন্টটা আমি রিসিভ করে দিলাম। তো রিসিভ করলে কিন্তু ওনার টাকাটা চলে যাবে। তো এখানে দিয়ে দিবেন, এই যে দেখে I have a verify to payment আমার টাকাটা, তো হাসিব। তো ওকে এখানে কনফার্ম রিলিজ দিয়ে দিবেন। এই যে এখানে দেখেন রিলিজ কনফার্ম, এখানে দিয়ে দিবেন ভেরিফাই পাস কি। অথবা যে গুগলে যে ইয়াটা আছে, কোডটা আছে, এখানে বসাই দিবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, নিয়ে দিয়ে দিলেই নিয়ে নিবে। আমি পেস্ট করে দিব, পেস্ট করে দিলাম, দেখেন নিয়ে নিতেছে, সাকসেসফুল। তো এইভাবে আপনারা আপনারা টাকাটা ক্যাশ করবেন। আমার টাকা কিন্তু পেমেন্ট করছে, আমি ওনাকে ডলারটাও দিয়ে দিয়েছি। এই Nogod Bikash বা ডাচ বাংলা এগুলোতে আপনারা কিন্তু এভাবে পেমেন্টটা নিতে পারবেন। এখানে অপশন আছে যেগুলো ব্যাংকও নিতে পারবেন। তো এইভাবে আপনারা লেনদেন করবেন, এখানে পেমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।